হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে সন্ধ্যার নাস্তা মোমো বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো আমি প্রথমেই পেঁয়াজের সাথে পরিমাণ মতো লবণ নিয়ে একটু মেখে তারপরে হচ্ছে মুরগির কিমাটা সাথে অল্প একটু গাজর প্লাস হচ্ছে অল্প কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। অল্প একটু টেস্টিং সল্ট দিয়েছি। এবার একটা চামচের মতো সয়া সস দিয়ে দিব। মোমো বানাতে বেশি উপকরণের প্রয়োজন হয় না। যদি সবজি কাছে না থাকে তাহলে আপনারা চিকেন কিমা আর হচ্ছে সাথে ডিম দিয়েও করতে পারেন। আমি আজকে চিজ দিয়ে মোমো বানাবো, চাইলে আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমি হচ্ছে প্রথমেই কিছু রুটি বেলে নিচ্ছি। আমি চিজটাকে ভালোভাবে কুচি করে নিয়েছি যাতে ভিতরে মেল্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। মোমো বানানোর জন্য বেলে রাখা একটা রুটি এবং মোমোর পুরটা দিয়ে মোমোর একটা শেপ তৈরি করে নেব। যদিও দোকানের মতো হবে না, আমি আমার মন মতো একটা শেপ দিয়ে নিচ্ছি আর চিজটাও এভাবে দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এভাবে মোমোর আকৃতিটা দিচ্ছি আর একইভাবে সবগুলো মোমো তৈরি করে নিব। এভাবেই সবগুলো মোমো বানিয়ে নিব। আর এই মোমোটা একটা ভিন্ন আকৃতি দিয়েছি, মানে আমার যেভাবে ভালো লাগছিল আমি ঠিক সেভাবেই মোমোগুলো বানাচ্ছিলাম। আপনাদের যার যেভাবে ইচ্ছা আপনারা সেই আকৃতি দিয়েই বানাতে পারেন। তো একে একে আমার মোমোগুলো সবগুলোই রেডি হয়ে গেলে আমি এটা স্টিম করতে দিয়ে দিব। আর আমি আজকে মোমোগুলো স্টিম করব একটা মিনি কুকারে। তো এই হচ্ছে সেই মিনি কুকারটা। তো এটার উপরে আমি হচ্ছে স্টিম করার জিনিসটা বসিয়ে দিলাম আর অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে মোমোগুলো আটকে না যায়। তো আমি একে একে সবগুলো মোমো এটার উপর দিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করব মোমোগুলো হওয়া আগ পর্যন্ত। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোমোগুলো সবগুলোই হয়ে গিয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।